Happy new year বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। দেখো এখন বাজে রাত্রি বারোটা, বারোটার সময় আমি তোমাদের সঙ্গে আসছি হ্যাপি নিউ ইয়ার দিতে। কারণ হলো এখন থেকে তো চব্বিশ হয়ে গেল, বুঝতে পারছো? তেইশ কিন্তু চলে গেল। কেননা তেইশটা আমাদের কিভাবে কেটেছে, কত কষ্টে কেটেছে, দুঃখে কেটেছে, হাসিতে কেটেছে, কান্নাতে কেটেছে, সবারই সবাই সবাইকে ভুলে টুলে যেয়ে সবাই সবার লগে মিলে টিলে চলো। আবার একটা বছর, কেন নতুন বছর পড়ে গেছে। আর আজকে একটা আমাদের একটা নতুন মানে দিন মানে পড়লো আর কি, তার জন্য সবাই হাসি ফুর্তিতে থাকাটা খুব ভালো, খুব দরকার, বুঝতে পারছো সোনা ভাই বোন? আর এখন আমি তোমাদেরকে একটা কথা বলবো, চুপ চুপ করে, হ্যাঁ চুপ করে, কেন আমার হাজবেন্ডকে আমি প্রতি বছরে একটা কিছু না কিছু একটা গিফট দিই। কিন্তু আজকে না ওনার শুয়ে আছে জানো, দেখতে পাচ্ছ ও ঘুমায় পড়ছে, কিন্তু ও জানে না, ও আমাকেও দেয় আমি ওকে দিই, কিন্তু না আমাকে আনছে না, আনে নাই, কিন্তু আমি না ওর জন্য একটা গিফট এনেছি, প্রত্যেকটা বছরে দেই। আর আমার ভিডিও করা হয় না, কেননা ধরো অনেক ঝামেলার মধ্যে থাকি, হয়তো ভিডিও করি নাই। আগামী বছরে কিন্তু একটা গিফট এনেছি। আর কী গিফট এনেছি আমার হাজবেন্ডকে ডেকে এখন দেবো, রাত্রি বারোটা বাজে, বুঝতে পারছো? তোমরা সঙ্গে থেকো, দেখতে পারবে ওকে এরকম করে কী গিফট এনেছে, ওকে দেবো, হ্যাঁ সঙ্গে থাকবে। ও স্যার, স্যার, ও স্যার, তুমি ঘুমাইছ?
হুম।
বাবা কম্বল টম্বল মুড়ে তাকাও, তাকাও, ও স্যার একটু তাকাও। এ মা, তুমি ঘুমাইছ? Happy new year sir, sir happy new year.
hmm. কি?
তোমার গিফট। রাত্রি বারোটা বাজছে,
Happy new year দু হাজার চব্বিশ।
রাত্রি বারোটার সময় তুমি তো ভুলেই গেছো, দেখতে পাচ্ছ আমি আগে করলাম,
ভুলি নেই।
ভুলো নাই না তো? তোমার গিফটটা পছন্দ হয়নি কি? খুলে দেখো, খুলে দেখো, ফটাফট করে খুলো। বউ রাত্রে বারোটার সময় গিফট দিয়েছে। দেখি আমার হাজবেন্ডের মুখে হাসি আছে নাকি? হ্যাঁ দেখো তো কি দিয়েছি।
ভালো লাগছে।
কেমন লাগছে আমার ছোট্ট একটা গিফট? ভালো লাগছে? তাহলে একটু গায়ে দাও, আগে একটু গায়ে দাও, দেখি তোমাকে কেমন লাগে।
গরম আছে এটা।
গরম আছে?
হুম
বাবা, ভিতরে তোলা তোলা না?
হুম আমি একটা গিফট বানিয়েছি তোমার লাগে।
আমার জন্য গিফট আনছো? বাবা, তাই নাকি? আমি তো ভাবছি তুমি আমাকে ভুলেই গেছো। এই রাত্রি বারোটার সময় গিফট,
আমি তো নিয়ে শুয়ে আছিলাম বুঝলে। ভালো লাগছে এটা।
ভালো লাগছে?
হুম
সেই এটাতে কি রঙের প্যান্ট মানাবে?
এটা বড় কালো, ভালো লাগছে এটা।
Thank you ভালো লাগার জন্যে। দেখো আমার স্যার আমাকেও গিফট দিয়েছে রাত্রি বারোটার সময়, দেখতে পাচ্ছ? মানে এরকম মিল কয়জনের থাকে বলো তো? ও যে মনে করে আমার জন্য এনেছে, কি এনেছো গো?
খুলে দেখো,
খুলে দেখবো। দেখতে পাচ্ছ? রাত্রি বারোটার সময় গিফট পাওয়া মানে কি বলবো আর, ভাগ্যের ব্যাপার। এটা কি ব্লাউজ? একটা লাল রেড কালার, বড়িয়া, অনেক সুন্দর। দাঁড়াও আমি দেখছি, দেখি এটার ভিতরে আর কি আছে। এই দেখো একটা রেড কালার ব্লাউজ, সেই সুন্দর। ও কি ভালো লাগছে, এটা কি বলবো আর তোমাদেরকে। ও বাবা, ফুল হাতা, ও কি ভালো লাগছে স্যার, সেই সুন্দর। দেখতে পাচ্ছ? এই গিফটগুলা যখন এত রাত্রে বারোটার সময় যদি কোনো বউ হাজবেন্ডকে দেয়, হাজবেন্ড বা কিরকম লাগে তোমার?
বহুত ভালো লাগে।
বহুত ভালো লাগে আমার। আমি কি বলবো আর বলো, মানে ভীষণ খুশি, ভীষণ খুশি এটা পেয়ে, মানে কি বলবো। এখনই আমি এটা গায়ে দেবো, বুঝতে পারছো? এখন গায়ে দিয়ে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ দেখো বন্ধুরা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে বলো। আমার তো ভীষণ ভালো লাগছে, দেখতে পাচ্ছ? মানে একটু ঢোলা হয়েছে, বুঝতে পারছো? এতটা মোটা নই আমি। ভালো লাগছে না বলো? রেড কালার সেই সুন্দর লাগছে, খুব ভালো লাগছে হাজবেন্ড। কি বলবো আর, ও কি যে ভালো লাগছে না, কি বলবো তোমাদেরকে, অনেক ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে সোনা ভাই বোন, জানো? তোমাদের কাছে কেমন লাগলো বলো। আর আমাদের এই ভালোবাসাটা যাতে সারা জীবন ভরে এইভাবে থাকে, তোমরা আমাদেরকে দোয়া করো যাতে মরার আগের দিন পর্যন্ত যাতে এইভাবে ভালোবেসে যেতে পারি দুজন দুজনকে। আর কিছুই তো চাই না বলো।
কিছু চাই না, ছোট্ট একটা উপহার হলে আমি অনেক খুশি হয়ে যাই। আমার হাজব্যান্ডও ছোট্ট একটা উপহার হলে অনেক খুশি হয়। কিন্তু দেখো এই সময় দেওয়া ভালোবাসাটা কিন্তু অনেকটা আলাদা না বলো? কিছু দিলে যে ভালোবাসা হলো সেটা কোনো কথা না, কিন্তু এইভাবে যাতে আমরা সারা জীবন ভর যেতে দিতে পারি, আর এই সময়টা যাতে আমরা যতদিন বাঁচবো এই রাত্রে বারোটার সময় যাতে আমরা গিফট দিতে পারি। আমার হাজব্যান্ডকে আমি, আমার হাজব্যান্ড আমাকে দেয়, জানো প্রত্যেকটা বছরে দিয়েছে। আজকে অনেক বছর হয়ে গেল, প্রত্যেকটা বছর ওর কাছ থেকে আমি গিফট পেয়েছি এই জানুয়ারি মাসে আর কি, একদম বা রাত্রে বারোটার সময়। আর আজও পেলাম, ভীষণ খুশি। আগামী দিনে যাতে আমি আমার হাজব্যান্ডকে দিতে পারি। আর হাজব্যান্ড তুমি
আমি যেতে তোমার দিতে।
দিবে কিন্তু, হ্যাঁ প্রত্যেক বছরে দিবা।
হুম
ভীষণ খুশি, তোমরা সঙ্গে থেকো তাহলে। ও স্যার, স্যার ঘুমাবা না
হুম এটা ঘুমামো, ঘুমাও।
এখন? না, আমি একটু পরে ঘুমাই। ও স্যার তোমার জন্য আরেকটা গিফট আছে।
না না ঘুমাও। কই
বাবা বত্রিশটা দাঁত বের করে হাসছে, দেখো গিফটের কথা শুনলে হাসি আমার হাজব্যান্ডের মুখে, দেখতে পাচ্ছ সেই হাসি না? তোমার জন্য আরেকটা গিফট আছে, দেখতে পাচ্ছ আমি কয়টা সারা রাত আজকে গিফটই দেবো তোমাদেরকে, তোমাকে।
দেখি, ঠিক আছে দেখি।
এই দেখো,
ও এটা কি?
এটা দেখো না একটা, দেখো তো খুলে এটা কি। তোমাকে আজকে গিফট দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। চেনটা খুলো। বাবা এটা কি গো, এত বড় গিফট!
এটা দেওয়া হয়েছিল ফার্স্টে। ও
কিটা
ও কুট পেন।
সেই খুশি বাবা, দেখো দেখো
সেই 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 কি ভালো লাগছে এটা।
এটা ভালো লাগছে।
ও দেখি
হ্যাঁ গা দাও দেখি কেমন লাগে। ও এখন দেখি লাফ পাড়ে উঠছে উপরে।
পেন নাই?
ও পেটও আছে তো।
ও পেন আছে,
স্যার কি ভালো লাগছে তোমাকে এই কালারটা দিয়ে,
ভালো লাগছে তো।
দেখতে পাচ্ছ? ওই গিফটের বেলা কিন্তু নিচে নামে নাই, দেখতে পাচ্ছ? আর এখন এই গিফটটা এত সুন্দর গিফটটা পেয়ে তখন লাফ মেরে নেমেছে।
রিয়েলি ভালো লাগছে,
আমার অনেক দিনের স্বপ্ন ছিল গো যে তোমাকে একটা কোট প্যান্ট আমি দেই আর কি, তো আজকে দিতে পেরে অনেক খুশি আমি।
ভালো লাগছে গো। ওইটা লম্বা দেখি।
প্যান্টটা পরে দেখবে?
হুম,
তাহলে পরো আগে। এই দেখো আমাদের স্যারকে দেখতে পাচ্ছ, সেই ভালো লাগছে।
সেই ভালো লাগছে,
আমার কাছে তো ভালো লাগছে, তোমার কাছে ভালো লাগছে?
পুরা ভালো।
এ মা, তাহলে তো এটা লোকে তো আবার একটা জুতার দরকার।
কই আইনা দিবা?
এই বাবা, আবার জুতাও, বাপরে বাপ, হাজবেন্ড দেখেছি।
হ্যাঁ, আইনা দিবা।
এ মা, জুতাটা আনা হলো না, না? হ্যাঁ হাজবেন্ড, একটা জুতা আনলে তো ভালো হতো গো, একদম সেট হয়ে যেত।
হুম হুম
এই যে নাও তোমার জুতা।
হ্যাঁ, ও ভালো লাগছে।
দেখো এটা সেটের জুতাও এনেছি আমি,
ও
ভাল লাগছে?
ভালো লাগছে। এতগুলো আনা লাগে কেন এত বস্তু?
হুম, আমার এই জিনিসগুলো দেওয়ার অনেক শখ ছিল তোমাকে।
আমি দিলাম তোমার একটা, তুমি আমার অনেকগুলো দিলে না?
হ্যাঁ, আমার ওই একটাই অনেক। আমি সবসময় চাই তুমি এইভাবে হাসি ফুর্তিতে থাকবে। জুতাটা কিন্তু আমি জানি না যে তোমার পছন্দ হবে না নাই, যদি না না ভালো লাগে তুমি একটা নতুন আরো টাকা দিব, তুমি আনিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। দেখো আমার ঘরের অবস্থা আজকে রাত্রেবেলা। আজকে আমার হাজবেন্ডের ভিডিও করে রাখছি তোমাদের সামনে।
হুম,
কেমন লাগছে ড্রেসটা কমেন্ট বক্সে তোমরা বলো।
বহুত ভালো লাগছে, বহুত।
আমার হাজবেন্ডের মুখে হাসি দেখলে না আমি ভীষণ খুশি হয়ে যাই জানো। মনে করি কি পৃথিবীতে যদি এমন একটা এমন জিনিস হতো যে আমার হাজবেন্ডকে দিলে আমার হাজবেন্ড সারা জীবন বড় খুশিতে থাকবে, আমি সেই জিনিসটাই এনে দিতাম ওকে জানো। আমি এতটাই ওকে ভালোবাসি, আর এই ভালোবাসাতে যাতে কেউ দেওয়াল তুলে না দেয় কোনো দিনও, আমি যাতে এইভাবেই ওকে ভালোবেসে যাই। আর ওর মুখের হাসি মানে কি আমি ভাবি কি মানে কি বলবো আর বলো, ওকে আমি এতটাই ভালোবাসি, সে ভালোবাসার আর ভাষা নেই। কেন ও আমাকে যতটুকুনো সুখ দিয়েছে, মানে এত সুখ দিয়েছে, এত আজাদি দিয়েছে, সেটা কোনো হাজবেন্ড দিত না আমাকে। অন্য কেউ লোকে যদি আমার বিয়েও হতো তাও আমাকে কোনোদিন এত আজাদি দিত না, কিন্তু আমাকে এত সুখ দিয়েছে। আমাকে ভিডিও করছি কোনোদিনও বারণ করছে না, ও আমাকে সব সময় সাথ দিচ্ছে।
কোনো ড্রেস পছন্দ করছে, আমার এই ড্রেস লাগবে, আমাকে সাথে সাথে ও আমাকে নিয়ে যায়, নিয়ে যেয়ে এনে দেয়। মানে কি বলবো আর বলো, টাকা পয়সা কোনো দিক দিয়ে আমার কোনো রকমের ত্রুটি রাখে না ও। খাওয়া দাওয়া সব দিক দিয়ে আমার যত্ন সব সময় করে। কারণ আমার চেহারা দেখলে হয়তো তোমরা বুঝতে পারো যে আমার হাজব্যান্ড আমাকে কতটুকু আদর করে। মানুষের বউকে দেখলেই বোঝা যায় তার হাজব্যান্ড তাকে কতটুকু আদর করে, বুঝতে পারছো? আর কি বলবো আর, আর বলে বলার কোনো ভাষা নেই। আমি যাতে ওর পাশে এইভাবেই থাকতে পারি আর ওকে যাতে এইভাবে হাসিয়ে রাখতে পারি আমি, ওর হাসিতেই আমার মানে স্বর্গ সুখ, বিশ্বাস করো। ওকে যদি আমি আজকে মনে হচ্ছে যে এক লাখ টাকা দিয়ে যদি একটা জিনিস দিতে পারতাম, কিন্তু আমি দেবো। আর একটা জিনিস আমি ওকে দেবো, দুইটা জিনিস দেবো আর কি। একটা হলো হাতের একটা সোনার ব্রেসলেট, আর একটা গলার একটা সোনার হার, আর দেবো এই দুইটা জিনিস। এই দুইটা জিনিস আমার সবচেয়ে বেশি পছন্দের জিনিস, কিন্তু ও আমাকে অনেকগুলো দিয়েছে সোনার গয়না বানিয়ে, আমি তোমাদেরকে একদিন দেখাবো আর কি। আর আমি ওকে দিতে পারি নাই, কেননা আমার অনেক ঝামেলা গেল, ঘর বাড়ি তৈরি করতে হচ্ছে, অনেক টাকা পয়সার দরকার। ওই জন্য ওকে বলেছি যে হলো তোমাকে এই দুইটা জিনিস আমি দেবই। আর ও বলেছে যে হলো ও আমাকে একটা পাঁচটা লকেটালা মালা বানায় দেবে, বুঝতে পারছো? ও যে আমাকে কবে দেবে আমি জানি না, বিশ্বাস করো সোনা ভাই বোন, কিন্তু ওর থেকে আমি এটা নেবো, কারণ আমার পাঁচটা লকেটালা মালা অনেক পছন্দের। ও আমাকে গলার হার বানিয়ে দিয়েছে, গলার বানিয়ে দিয়েছে, কিন্তু ওইটার দরকার নেই আমার। আমার হলো আরও হলো পাঁচটা লকেটালা সোনার মালা একটা বানিয়ে দিতে হবে, ছোট্ট উপহার ওর কাছে চেয়েছি। দেবে না?
হুম, দিব
কবে
দিব,
কবে দেবে? কবে কবে বলো?
সময়টা আসুক, সময়টা আসলে দিব।
হ্যাঁ আমাকে কিন্তু দেবে, আমার না দিলে কিন্তু দেখো
ওরকম আর।
আমি ওর ওর কাছে না, জানো ওর কাছে না আমি এভাবে মানে এভাবে নেই না, আমার ভালো লাগে আর কি।
দেখো সোনা ভাই ও বোন, গিফট নিতে নিতে আর গিফট দিতে দিতে আমার এত খিদে পেয়েছে, রাত্রি বারোটার সময় আমি পায়েস খাচ্ছি, বুঝতে পারছো? এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে। আর ভিডিওটা আর বড় করছি না। তোমরা আমার ভিডিওটা কেমন লাগলো, পুরো ভিডিওটা একদম অন্যরকম ভিডিও, কেন আজকে গরুর ভিডিও না আর দোকানের ভিডিও না, সব আমার হাজব্যান্ডের ভালোবাসা আর আমার ভালোবাসার ভিডিও, দেখতে পাচ্ছ? আর হলো তোমাদের কাছে যদি একটুকু ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্টে আমাকে জানিও আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। তাহলে এখন গুড নাইট দিয়ে দিই, বাই বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আসবো আবার।